দুইশো টাকা মাস্টার কার্ড মাস্টার কার্টুন এটা পাবে দুইশো টাকা দুইশো টাকা এটা পাশে একটা এটার পাশে একটা দুইশো বিশ টাকা দুইশো বিশ টাকা ওকে তারপরে আমরা কোনটা আছে বেনি বেল্টের ভিতরে বেনি হ্যাঁ ভালো চলতেছে হ্যাঁ এটা টাকা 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 ওকে তারপরে ওই দুই ফিটার লাগে ওই দুই ভিতরে যে মালটা এটা খুব ভালো চলতেছে হ্যাঁ এটা দুইশো টাকা টাকা হ্যাঁ সব তারপরে এই মডেলটা এই যে মডেলটা এটা 220 টাকা 220 টাকা আবার আমাদের কাছে খোলাও আছে হ্যাঁ এগুলো আরো কম রেট ওটা আরো কম রেট এটা কি মাস্টার কার্ড সব হ্যাঁ এই যে দেখতেছেন সব মাস্টার কার্ড মাস্টার কার্ড একটু রেটটা এটা দুইটা কালার হবে হ্যাঁ অনলি 250 টাকা মাস্টার সহকারে সহ করে 250 টাকা আচ্ছা তারপরে এটা কালার হবে কালো প্লাস রেড হ্যাঁ এটা 240 এটা এটা 250 টাকা এটা মাস্টার কার্ডে সহকারে করে 250 কোনটা কত টাকা দুইশো চল্লিশ দুইশো তিরিশ আপনি ধামাকা অফার দিচ্ছেন পানির মত অফার দিচ্ছেন ঢাকা শহরে তো লোকজন আসতে পারতেছে না ভাই ভাই আসা তো দরকার ভাই কি বলেন এই যে চিটাগাং মাল পাঠাইতেছি ট্রান্সপোর্টে ভাই চিটাগান পাঠাইতেছেন মাল খালি চয়েস করবেন ট্রান্সপোর্ট খোলা আছে আমাদের লেবার আছে ওনারা ভ্যানে করা মাল আপনার সই সালামতে আপনার জায়গাটা আপনার জায়গা পৌঁছে যাবে ইনশাআল্লাহ আজকে অর্ডার দিবে কালকে দোকানে চলে যাবে অবশ্যই আরে আপনি বলতেছেন টাকা আসার দরকার নাই আশায় কোনো কোনো দরকার নাই কা যে পরিস্থিতি দেশের কোনো কাস্টমারের দরকার নাই যে বিপদগ্রস্ত হোক ওনারা ওইখানে বইসা সই সালামতে ব্যবসা করব

একদম পানির দামে নিতে পারবেন অসংখ্য জুতা ভাইয়ার এখানে আছে একটু আপনাদেরকে বলে দিব এই জায়গাটা কোথায় আছে এবং কোনটার কত টাকা প্রাইস সব কিছু আপনাদেরকে বলে দিব এবং সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন ভাই কিভাবে যদি কোনো লোক আসতে চায় কিভাবে আসবে কেউ যদি আসতে চায় তো আমি আমার জানা মতে যাত্রাবাড়ি সবাই চিনে যাত্রাবাড়ি আইসে আমাদের একটা ফোন ফোন দিবে ফোন দেওয়ার পরে আমরা লোকেশন একদম পানির মতো করে বলে দেবো যে আপনি

প্লাস যে লেডিস তো আছে আচ্ছা কত করে এটা এটা 200 টাকা এটা হলো 200 টাকা মাস্টার কার্টুন মাস্টার কার্টুন মাস্টার কার্টুন আছে 200 টাকা আচ্ছা তারপরে কোনটা দেখাবেন এরপরে বেনি আছে বেনি বেনি খুব চলে নাকি হ্যাঁ বেনি আলোর মতো এখন বর্তমানে ভালো চলতেছে আচ্ছা কত করে এগুলা

দেখা যাচ্ছে দুইশো দশ টাকা এগুলো দুইশো দশ করে দুইশো দশ এখান থেকে নিতে পারবেন দুইশো টাকা করে এই ইন্ডিয়ান এখন ছেলেদেরও প্রচুর জুতা আছে ওগুলো কত ছেলেদের এগুলা

মুরব্বীদের প্রত্যুর কালার আছে একটা মডেল আছে এই আপনারা নিতে পারবেন বেছে বেছে এটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের যদি বলে যে ভাইয়া আমাদের এখানে প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে দেন সাইজ মিলার তাও দেওয়া আচ্ছা আপনি যদি বলেন দুই জোড়া প্রত্যেকটা থেকে দুই জোড়া নিতে পারেন তিন জোড়া নিতে পারেন নিতে পারবেন তাই না অবশ্যই আচ্ছা এটা কত করে ভাই এটা এটা 250 টাকা এটা হলো 250 টাকা আর এটাও 250 এটা আছে 250 টাকা আচ্ছা এটাও পেয়ে যাবেন 250 টাকা দর্শক কিন্তু এখানে আসলে মডেলের অভাব নাই ডিজাইনের অভাব নাই আপনারা কত নেবেন এই যে দেখেন আপনাদেরকে দেখাই এখানে আসলে প্রত্যেক বেচে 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 নিতে পারবেন এই যে কালেকশনগুলো আছে নিবেন এখানে অভাব নাই আপনার যারা আসলে এই ধরনের কালার নিয়ে এই ধরনের জুতা নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন একটা ভিডিওর মাধ্যমে সব জুতা দেখানো সম্ভব না তাই না ভাইয়া আচ্ছা ঠিক আছে আ তারপর একটু বাচ্চা কি কি আছে এখানে এগুলা কি ভাই এগুলা এটা কি মডেল নাকি হ্যাঁ এটা হলো যে বাচ্চাদের জুতা বাচ্চাদের জুতা বাচ্চাদের জুতা এগুলা কি থাকে বাচ্চাদের জুতা জিরো গ্রুপের থেকে হ্যাঁ একবারে বড় সাইজগুলো বড় সাইজ হ্যাঁ দেখেন বাচ্চাদের জুতা কত করে এগুলা

এখানে প্রচুর জুতা আছে এখান থেকে আপনারা এই জুতো গুলো পেয়ে যাবেন দুশো দুইশো দশ টাকার মাঝে বেঁচে বেছে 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 এই জুতো গুলো লিখা মাত্র দুইশো দশ টাকার মাঝে এই জুতাগুলা বেছে বেছে নিবেন আপনাদের যদি যেটা পছন্দ হবে আমাদের যদি বলে যে ভাইয়া প্রতিটা ডিজাইন আমাকে চার জোড়া করে দেন চারটা সার্স গুলা হ্যাঁ অবশ্যই আমি দিতে পারবো এই যেমন এই ডিজাইনটা এই যে একটা হ্যাঁ এরকম আছে যেমন এই ডিজেন হ্যাঁ হ্যাঁ তো তিনটা পেয়ে গেলাম তো ভাইয়া যদি বলে যে ভাইয়া আমার নতুন দোকান আমাকে কিছু বক্স দেন সাথে হ্যাঁ আমি তাও ওনার জন্য এটাও করতে হবে কিছু বক্সে যে আমাদের এখানে যে বক্স রাখা আছে হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ ভাইয়া রাখে দিতে পারি আর কি আচ্ছা তারপর এখানে বাচ্চাদের কালেকশন দেখা যাচ্ছে এই যে বাচ্চাদের এই যে

একটা আমাদেরকে একটু খুলে দেখান বেরিমাল গুলা একটু আমার বন্ধুদেরকে একটু দেখায় দর্শক আপনারা যারা পাইকারিতে বেছে বেছে নিতে চান এক জোড়া দুই জোড়া তিন জোড়া একটা দোকানকে সাজাইতে চান অবশ্যই এখান থেকে নিতে পারবেন আচ্ছা এটা কত করে দিচ্ছেন এটা হচ্ছে একশো নব্বই টাকা এটা পাবে একশো নব্বই টাকা একদম ফ্রেশ মাল হ্যাঁ একদম ফ্রেশ মাল পেয়ে যাবেন একশো নব্বই টাকা এখানে কালারের তো অভাব নাই দুইটা কালার আছে এই দুইটা কালার আছে একশো নব্বই টাকা একশো নব্বই টাকা আচ্ছা এখান তো ওই কালেকশনটা একটু দেখি এখানে দুই তিনটা মডেল দেখা যাচ্ছে মনে হয় এই যে একটা একটু দেখেন আমাদেরকে আহ প্রিয় দর্শক সবচেয়ে কম দামে যারা নিতে চান নিতে পারবেন একটু পিছনে চেকটা বন্ধুদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই একদম ফ্রেশ মাল কত করে মডেলটা এটা বিক্রি করতেছে 190 টাকা করে 190 করে হ্যাঁ 190 টাকা এটার সাথে তার কার্টুন পাওয়া যাবে না তাই অবশ্যই চাইলে দিবেন চাইলে আমি মন থেকে আমি কার্টুন আপনাকে দিয়ে দিই কার্টুনও পাবেন আপনারা তারপর এই একটা মাল এটা কত করে এটা বেশি 210 টাকা এটা হলো 210 টাকা হ্যাঁ আচ্ছা এরকম 210 টাকা তারপর এগুলো 200 এটা হলো 200 টাকা এটা ইন তারপর 200 টাকা এই যে প্লাস বেল্টের ভিতরে এটা 200 এই দেখেন বেল্টের ভিতরে এটা পাবেন 200 টাকা করে হ্যাঁ হ্যাঁ 200 টাকা করে তারপরে 190 টাকা

তারা এই যে দেখেন এই যে মালটা পাঠাই যাচ্ছে ঢাকার বাইরে এটা সম্পূর্ণ পাথর মাল আচ্ছা বিভিন্ন পাথর গুলো করছে এটা আমরা পাঠাই যাচ্ছি ঢাকার বাইরে ট্রান্সপোর্টের মাধ্যমে তার মানে বলতেছেন এইভাবে সবার কাছে চলে যাবে সবার কাছে মিজান ভাইয়ের কথা বলে ভিডিও দেখে যদি বলে যে আমি মিজান ভাইয়ের কথা বলে তাহলে ডিসকাউন্ট আছে অবশ্যই আচ্ছা দর্শক বন্ধু ওনারা বলতেছে ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে যারা ভিডিওগুলো দেখবেন দেখে আপনারা জুতাগুলো নেবেন অবশ্য বলবেন মিজান ভাইয়ের ইউটিউব এবং ফেসবুকে দেখছি তাহলে অবশ্য কিছু একটা ডিসকাউন্ট দিবেন